আমরা উপন্যাসের যে রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য রয়েছে সেখানে আমরা এক নম্বরে দেখতে পাচ্ছি যে, খেয়াল করুন যে উপন্যাসের যে রূপতাত্ত্বিক যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সেগুলো এক হচ্ছে আমাদের এই আধুনিক জীবনে যে আমরা গদ্য কাব্য দেখি সেটি হচ্ছে অনেকটা এই উপন্যাসের মতো। তাই বলছে যে আধুনিক জীবনের গদ্য কাব্য যা বাস্তব সমাজের প্রতিফলন ঘটে, লেখকের ব্যক্তিগত অভিজ্ঞতা প্রকাশ পায়। যখন একটা উপন্যাস লেখা হয় লেখকের যে ব্যক্তিগত অভিজ্ঞতা সেটা কিন্তু এখানে আমরা দেখতে পাই, তার প্রতিফলন দেখতে পাই। এছাড়া রয়েছে সমকালীন জীবন দর্শন প্রকাশ পায়, অর্থাৎ যখন একটি উপন্যাস লেখা হয় সেই সময়ের সমকালীন যে বা তৎকালীন যে সেই সময়ের যে ভাষা, রুচি, চলাফেরা বা পরিবেশগত যে আমাদের বিষয় ভাবনা রয়েছে সেটা মূলত প্রকাশ পায় তৎকালীন এই জীবন দর্শন অর্থাৎ এই উপন্যাসের মধ্য দিয়ে। উপন্যাস কল্পিত হলেও তা কিন্তু বাস্তবধর্মী। আমরা দেখতে পাচ্ছি যে কখনো একটা উপন্যাস তৈরি হলো মানুষের চিন্তা বা কল্পনার সাহায্যে, কিন্তু দেখতে পাই যে হ্যাঁ কখনো কখনো বাস্তবে রূপান্তরিত হচ্ছে। তাহলে বলতে পারি যে উপন্যাস কল্পিত হলেও তা বাস্তবধর্মী। উপন্যাসের মধ্যে কোনো অঙ্ক থাকে না, অঙ্ক থাকে নাটকের মধ্যে, কিন্তু উপন্যাস রচিত হয় অনেকটা ছোট গল্পের মতো করে বা ছোট গল্পের অবয়বে, তবে তা অনেক বড় আকারে। এবং বলতে পারি যে উপন্যাস মূলত একটি বর্ণনা নির্ভর রচনা, সেখানে বর্ণনা থাকে মুখ্য বিষয়। তাই আমরা বলতে পারি যে উপন্যাসকে বর্ণনাত্মক শিল্পকর্ম বলা চলে। এই হচ্ছে আমাদের উপন্যাসের কি বৈশিষ্ট্য।